হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো সিনেপোকা চ্যানেলের মুভির এক্সপ্লেনেশন সিরিজের আজকের পর্বে তোমরা দেখবে এক মুহূর্তের ভুল আর হাজার টন বরফের ফাঁদে আটকা পড়া একটি বিশাল জাহাজ। চারদিকে শুধু জমাট অন্ধকার, ভয় আর মৃত্যুর ছায়া, যেখানে একদল মানুষ মৃত্যুর সাথে লড়াই করেছে দিনরাত। এখন প্রশ্ন একটাই, কি বাঁচবে আর কি হারিয়ে যাবে এই অনন্ত বরফের মাঝে? তো বন্ধুরা, গল্পের শুরুতে আমরা একটি জাহাজ দেখতে পাই, যার ক্যাপ্টেন ছিলেন পেট্রোভ, যিনি একজন ক্যাপ্টেন হওয়ার পাশাপাশি একজন খুব ভালো মানুষও ছিলেন। সেই জাহাজে উপস্থিত মানুষগুলোর জীবন তার নিজের জীবনের থেকেও বেশি মূল্যবান ছিল। এখন সেই জাহাজ বরফের সমুদ্রে ঢেউয়ের সাথে এগিয়ে চলছিল, কিন্তু একটু দূরে যাওয়ার পর তারা জানতে পারল যে একটি খুব বড় আইসবার্গ বা বরফের পাহাড় তাদের রাস্তা আটকে দিয়েছে। এইসব জানার পর পেট্রোভ আদেশ দেয় যে জাহাজকে বাদিকে ঘুরিয়ে দিতে হবে, যাতে এটি বরফের পাহাড়ের পাশ দিয়ে বেরিয়ে যেতে পারে। যখন তাদের জাহাজ বরফের পাহাড়ের কাছ দিয়ে যাচ্ছিল, তখন সেই পাহাড়ের কিছু টুকরো তাদের জাহাজের উপর পড়তে শুরু করে। এই সময়ের মধ্যে জাহাজটি আটকে যায়, যার কারণে একজন ব্যক্তি তার কুকুরের সাথে জলে পড়ে যায়। তাকে দেখে পেট্রোভ তাকে বাঁচাতে যায়। সে মই লাগিয়ে জলে ঝাঁপ দিয়ে তাকে বাঁচাতে চায়, কিন্তু জাহাজের অন্য ক্যাপ্টেন তাকে এমনটা করতে বারণ করে, কারণ একজন মানুষের জন্য বাকি সবার জীবন বিপদে পড়বে। তাদের মধ্যে তর্ক চলছিল। তখনই একজন ব্যক্তি তার সঙ্গীকে বাঁচাতে জলে ঝাঁপ দেয়, কিন্তু সে দেখতে পায় যে খুব ঠান্ডা জল হওয়ার কারণে তার সঙ্গী ডুবে মারা গেছে, কিন্তু তার কুকুরটি তখনও জীবিত ছিল। সে কুকুরটিকে বাঁচিয়ে জাহাজে ফিরে আসে। জল এত ঠান্ডা ছিল যে এখন সেই ব্যক্তি কিছুই বলতে পারছিল না। এমন মনে হচ্ছিল যেন ঠান্ডার কারণে তার কণ্ঠস্বর চলে গেছে। কিন্তু এখন বরফের পাহাড়টি তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। আরও এগিয়ে যাওয়ার পর জাহাজের রাডার সিস্টেমও খারাপ হয়ে যায়। এটা তাদের জন্য আরও একটি বড় সমস্যা ছিল, কারণ রাডার তাদের বলতো যে বরফ কোথায় কোথায় জমে আছে, কিন্তু এখন এটি খারাপ হয়ে যাওয়ার কারণে তারা এই জিনিসটিও জানতে পারছিল না। তারা তাদের জাহাজকে সেই বড় পাহাড়ের পাশ দিয়ে পার করে নেয়, কিন্তু তখনও সেই পাহাড়ের একটি বড় টুকরো তাদের দিকে এগিয়ে আসছিল। এখন যে দ্বিতীয় ক্যাপ্টেন ছিল সেই সমস্ত কিছুর জন্য পেট্রোভকে দায়ী করে। তাই এখন সে একটি রিপোর্ট বানিয়ে তার হেডদের কাছে পাঠিয়ে দেয়। যদিও এই জাহাজের অন্য লোকেরা এই কাজের জন্য তাকে বারণ করে। তারা জানত যে পেট্রোভ কতটা ভালো ক্যাপ্টেন, সে এমনটা কখনো করতে পারে না। এখন যে রিপোর্টটি দ্বিতীয় ক্যাপ্টেন পাঠিয়েছিল, হেড সেই কথাটি মেনে নেয় এবং পেট্রোভকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়। তারা এটাও বলেছিল যে যতক্ষণ না নতুন ক্যাপ্টেন আসছে, দ্বিতীয় ক্যাপ্টেনকে এই জাহাজের নতুন ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হয়েছে। কিছুদিন পর একটি নতুন ক্যাপ্টেনকে হেলিকপ্টার করে পাঠানো হয়। যে নতুন ক্যাপ্টেন ছিল সে খুব নিষ্ঠুর এবং কড়া ছিল। যখন সে জাহাজের ভিতরে আসে, তখন সে দেখে যে একজন ব্যক্তি কিউব নিয়ে খেলছে। সেই ক্যাপ্টেন তার হাত থেকে কিউব নিয়ে বাইরে এসে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়। তখনই আমরা চারপাশের দৃশ্য দেখি। চারদিকে কেবল বরফই বরফ ছিল এবং তাদের জাহাজ সম্পূর্ণভাবে আটকে গিয়েছিল। জাহাজ না তো সামনে যাচ্ছিল না পিছনেই। অন্যদিকে আমাদের মস্কো শহরে দেখানো হয়, যেখানে পেট্রোভের স্ত্রী, যিনি একজন সাংবাদিক ছিলেন, তিনি সেখানকার মন্ত্রীর সাথে কথা বলেন এবং পেট্রোভ অর্থাৎ তার স্বামীর সাহায্যের জন্য চাপ দিচ্ছিলেন। ওদিকে জাহাজে সবাই মিটিং করছিল যে এই ঝড় থেকে কিভাবে বাঁচা যাবে। তখনই এদের একজন সঙ্গী বলে যে কেন আমরা জাহাজের থেকে পেট্রোল বের করে একটা বড় বিস্ফোরণ ঘটাই না, যা দিয়ে হয়তো সামনে যাবার রাস্তা খুলে যাবে।
এই মিটিংটি পেট্রভ করছিল। তখনই এখানে নতুন ক্যাপ্টেন আসে এবং এই মিটিংটি বন্ধ করিয়ে দেয়। তার কথা শুনে এমন লাগছিল যেন সে পেট্রভকে একদম পছন্দ করত না এবং সেই সেই বিস্ফোরণের আইডিয়াটিও মানা করে দেয়। কিন্তু এই ব্যাপারে পেট্রভেরও কিছু ভালো লাগছিল না। নেহা, নতুন ক্যাপ্টেন বলে যে যে ফিউয়েল তোমরা ব্যবহার করার কথা বলছো, আগামী দিনে আমাদের সেই ফিউলের প্রয়োজন হবে। তাই ক্যাপ্টেন এখন সব জায়গার জরুরি খবর ছড়িয়ে দেয়। এখন যেহেতু তাদের জাহাজ বরফে আটকে আছে, তাই তারা জাহাজের লাইটগুলোও বন্ধ করে দেয়, কারণ তারা জানত না যে তাদের জাহাজ এখান থেকে কখন বেরোবে। তাই তাদের তাদের প্রতিটি জিনিস সামলে রাখতে হবে। এখন পেট্রভ এখানে কিছু ভাবছিল, কারণ সে এমন চুপ করে থাকার মতো লোক ছিল না। সে ভাবছিল যে শেষ পর্যন্ত আমরা কতক্ষণ এখানে আটকে থাকবো এবং সাহায্যের জন্য অপেক্ষা করব। তাই এখন সে ফ্লেয়ার গান নিয়ে সেই বরফের পাহাড়ের ব্যাপারে জানার জন্য জাহাজের বাইরে যায়। তখনই সে হেলিকপ্টারের পাইলটকে দেখছিল যে ক্যাপ্টেনকে এখানে নিয়ে এসেছিল। কিন্তু সে পেট্রভকে বলে যে তুমি এই বিষয়ে চিন্তা করো না, আমি কাউকে কিছু বলবো না। পেট্রভ যখন জাহাজ থেকে নেমে বাইরে যায়, তখন জল বরফের স্তর জমে গিয়েছিল। যখন পেট্রভ একটু এগিয়ে যায়, তখন তার সেই কিউবটি পায়ে যা ক্যাপ্টেন ফেলে দিয়েছিল, কিন্তু সেখানে বরফের একটি গর্ত ছিল যার মধ্যে সে পড়ে যায়। তখনই পেট্রভ সেখানে ফ্লেয়ার গান চালায়, যা দূর থেকে দাঁড়িয়ে থাকা পাইলট দেখে নেয় যে সে বিপদে আছে। তাই সে জাহাজের বাকি সঙ্গীদের নিয়ে তাকে বাঁচাতে আসে। তাকে ফিরিয়ে নিয়ে গিয়ে ডাক্তারের কাছে দেখানো হয়। পেট্রোভের এই কাজের জন্য নতুন ক্যাপ্টেন তাকে খুব বকাঝকা করে, কিন্তু সে খালি হাতে আসেনি, তার কাছে অনেক তথ্য ছিল। সে ক্যাপ্টেনকে জানায় যে বরফের একটি বড় টুকরো আমাদের পিছনে আসছে। ক্যাপ্টেন তাকে জিজ্ঞেস করে যে তোমার কাছে কি প্রমাণ আছে। সে ক্যাপ্টেনকে তার ছুঁড়ে ফেলা কিউবটি দেখায় এবং বলে যে এটিকে তুমি অনেক দূরে ছুঁড়ে ফেলেছিলে, তাই এর অনেক দূরে পাওয়া উচিত ছিল, কিন্তু এটি আমাকে কাছেই মিলেছে। এর মানে হলো এটি সেই বরফের টুকরোটির কারণে আমাদের কাছে এসেছে। যখন ক্যাপ্টেন তার এই কথাগুলো শোনে, তখন তারও বিশ্বাস হয়, কিন্তু সে তাকে কিছু বলে না এবং চুপচাপ সেখান থেকে চলে যায়। অন্যদিকে জাহাজে উপস্থিত লোকেরা তাদের সমস্যা কমানোর জন্য গিটার বাজাচ্ছিল। তখনই সেখানে সেই ক্যাপ্টেন আসে এবং তাদের হাত থেকে গিটারটি ছিনিয়ে নিয়ে ভেঙে ফেলে এবং তাদের জাহাজের বাইরের দিকের বরফ সরাতে বলে। এখানে পেট্রভ সেই ক্যাপ্টেনকে বলে, আপনার সবার সাথে এত কঠোর হবার দরকার নেই, আমি জানি যে ডিফেন্স মিনিস্টার আমাদের কোনো পরোয়া করে না, এখানে আমাদের কেউ বাঁচাতে আসবে না, কারণ চারদিক থেকে আবহাওয়া খুব খারাপ, তাই আমাদের একসাথে থাকা উচিত যাতে আমরা সকলে মিলে এই সমস্যার মোকাবিলা করতে পারি।
এখন আমরা দেখতে পাই যে তাদের জাহাজ প্রতিদিন বরফের সাথে ঢেকে যাচ্ছিল এবং বরফ জাহাজের সাথে দুই তিন ইঞ্চি জুড়ে গিয়েছিল। বরফ জাহাজের ভিতরেও ঢুকতে শুরু করে, যার কারণে জাহাজের নিচের অংশে গর্ত হয়ে যায় এবং জলও জাহাজের ভিতরে আসতে শুরু করে, যার কারণে তাদের খাবার দাবারের সমস্ত জিনিস নষ্ট হয়ে যায়। এখন যেমন তেমন করে সেখানকার লোকেরা এই গর্তটি বন্ধ তো করে দেয়, কিন্তু বিপদ এখনও যায়নি। জাহাজের সব লোক ভয় পেয়ে যায়। তারা ভাবে যে এখন তারা আর বাঁচবে না, কারণ জাহাজ চালানোর জন্য ফুয়েলও তিন দিনের ছিল এবং খাওয়ার জন্য তাদের কাছে কিছুই ছিল না। এখন এমন অবস্থায় জাহাজের দ্বিতীয় ক্যাপ্টেন যে ছিল, সে জাহাজের নতুন ক্যাপ্টেনের বিরুদ্ধে সবাইকে উস্কে দেয় এবং বলে যে আমাদের ফুয়েল দিয়ে বিস্ফোরণ ঘটাতে হবে, ক্যাপ্টেন চাইলে আমাদের লক্ষাধিকবার বারণ করতে পারে। সবাই দ্বিতীয় ক্যাপ্টেনের কথায় চলে আসে। এখন এই সব লোক তাদের মিশনে লেগে যায়। তারা পাঁচটি ট্যাঙ্ক ফুয়েল নিয়ে একটু দূরে গিয়ে বিস্ফোরণ ঘটাতে যাচ্ছিল।
পেট্রোভ তাদের খুব বোঝানোর চেষ্টা করে যে এমনটা করো না, কেউ তার কথা শোনে না এবং তারা বিস্ফোরণ ঘটিয়ে দেয়, কিন্তু এতে কোনো লাভ হয় না, এই প্ল্যান তাদের ব্যর্থ হয়ে যায়। এই সবের পর যে জাহাজের নতুন ক্যাপ্টেন ছিল তার কিছুই মাথায় আসছিল না যে সে কি করবে। তাই এখন সে নিজের ইউনিফর্ম পরে জাহাজের ছাদ থেকে ঝাঁপ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে নিজের জীবন দেওয়ার আগেই পেট্রোভ তাকে দেখে নেয় এবং বলে যে তোমার এমনটা করার দরকার নেই, আমরা মিলে এই সমস্যার মোকাবিলা করব। জাহাজে উপস্থিত সমস্ত লোক তাদের এই কাজের জন্য লজ্জিত হচ্ছিল যে তারা সমস্ত ফুয়েল নষ্ট করে দিয়েছে। তারা সবাই মিলে এখন নতুন ক্যাপ্টেনের অফিসে যায় এবং তার কাছে ক্ষমা চায়। ক্যাপ্টেন সবাইকে ক্ষমা করে দেয়। ওদিকে আমরা পেট্রোভের স্ত্রীকে দেখি যে জাহাজের সবার সাহায্য করার জন্য বেরিয়ে এসেছিল। এখানে এসে দেখানো হয় যে একজন ব্যক্তি এসে সবাইকে জানাচ্ছিল যে একটি খুব বড় ঝড় আমাদের দিকে আসছে। যখন তারা দেখে তখন বরফের একটি ফাটল দেখা যাচ্ছিল, যাকে দেখে সবাই ভয় পেয়ে যায়। তাদের সামনেই তোদের মৃত্যু দেখা যাচ্ছিল। পেট্রোভ সবাইকে বলে যে বরফের যে ফাটল রয়েছে আমরা আমাদের জাহাজকে এর ওপর দিয়ে নিয়ে যাব, কিন্তু বাকি সবাই বলে যে এতে অনেক বড় বিপদ আছে। পেট্রোভ বলে যে না, আমরা এইসব করতে পারি। এখানে নতুন ক্যাপ্টেনও পেট্রোভকে সঙ্গ দিতে তৈরি ছিল, কারণ সে তার ক্ষমতা আগেই জেনে গিয়েছিল। পেট্রোভ বলে যে আমি হেলিকপ্টারে গিয়ে তোমাদের সামনের রাস্তা জানাবো, আর পেট্রোভ ক্যাপ্টেনকে বলে যে তুমি জাহাজকে পিছন থেকে নিয়ে আসবে। কিন্তু নতুন ক্যাপ্টেন বলে যে আমি হেলিকপ্টারের মাধ্যমে তোমাকে রাস্তা জানাবো এবং তুমি জাহাজে থাকবে, কারণ তুমি তোমার জাহাজকে ভালোভাবে চেনো। এরপরে সবাই জোশ নিয়ে আসে এবং নিজের কাজ করতে লাগে। এখন নেহায়া ক্যাপ্টেন তাদের হেলিকপ্টারের মাধ্যমে রাস্তা জানায়। আমরা দেখতে পাই যে এত বড় জাহাজ দশ মিটারের কম দূরত্বে একশো মিটারের উঁচু পাহাড় দিয়ে পার হয়ে যায়, কিন্তু ক্যাপ্টেনের হেলিকপ্টার তখনও সেই বরফের পাহাড়ের কাছেই ছিল। হাওয়া খুব জোরে ছিল, যার কারণে সেই হেলিকপ্টারটি পাহাড়ের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। এটা দেখে পেট্রোভ জাহাজকে ফিরে যেতে বলে। এমনটা করাতে সবাই তাকে আটকাচ্ছিল, কিন্তু সে নিজের জাহাজকে তাদের দিকে নিয়ে আসে। যখন ক্যাপ্টেনকে খুঁজতে যাচ্ছিল তখন পেট্রোভ এসে তাকে বাঁচিয়ে নেয়, সাথে পেট্রোভের দল আসে যারা তাকে সাহায্য করে। সেই লোকগুলো সুস্থভাবে জাহাজে ফিরে আসে। সবাই খুব খুশি হয় যে তারা এত বড় সমস্যা থেকে বেঁচে গেছে। এগিয়ে যাওয়ার পর তারা পেট্রোভের স্ত্রীর জাহাজটিও পেয়ে যায়, যার থেকে তারা তাদের জাহাজে পেট্রোল ভরে নেয় এবং তারপর সবাই খুশিতে এগিয়ে যায়। সবাই বেঁচে গিয়েছিল। তাদের ছবি সংবাদপত্রেও ছাপা হয়, যা পেট্রোভের স্ত্রী লুকিয়ে রেখেছিল। তারা একশো তেত্রিশ দিন এই জাহাজে কাটিয়েছিল। তো একজন মানুষ যতই বড় সমস্যায় কেন না পড়ুক, যদি সে চেষ্টা করে তবে অবশ্যই সফল হতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? যদি ভালো লাগে এবং পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।